দর্শকের দুইটা গাভী দেখাবো, জাত মানে সেরা, চল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুই গাভী তো চল্লিশ লিটার, দর্শক ভাইরা সরজমিনে এসে বুঝে পাবে তো।
হ্যাঁ চল্লিশ, হ্যাঁ সরজমিনে আসে আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না।
জি, মুখ গল্প নয় প্রমাণ,
আমি যে আমি খালি গরু দেখালাম, জাত মান দেখবে, দুধ নিজে হাতে দহন করে চল্লিশ লিটার হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই, নেওয়ার দরকার নাই।
না হলে নেওয়ার দরকার নেই। জাতমান কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ হাই কোয়ালিটি হতে হবে ভাই, এখনো দাঁতই হয় নাই, এখনো দাঁত হয় না দর্শক।
একশো একশো হবে তো। অদাঁতে চল্লিশ লিটার,
হ্যাঁ দুইটা গরু চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
অদাঁতের গাভী।
হ্যাঁ ও দাঁতের গাভী ভাই, আজকে দুইটাই দেখাবো ভাই।
মাশাআল্লাহ। আজকে কয়টা গাভী দেখাবেন? দুইটা গাভী। তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলা দেখাই।
হ্যাঁ দুইটা, হ্যাঁ চলেন দেখাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে দর্শক ভাইদের জন্য কি কি নতুন কালেকশন রাখছেন?
নতুন নতুন কালেকশন আছে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দেখাবো, জাতের সেরা হতে হবে ভাই।
সেরা হবে জাতমান।
হ্যাঁ জাতের সেরা, কোনো দাঁত হয় নাই একটা, একটা চার দাঁত, দুইটার সাথে ষাঁড় বাচ্চা।
জি, দুইটাই কি বাচ্চা সহ গাভী?
হ্যাঁ দুইটাই বাচ্চা সহ দুইটা গ্যারান্টি থাকবে চল্লিশ লিটার ভাই।
চল্লিশ লিটার দুধের গ্যারান্টি, তা আবার অদাঁত।
হ্যাঁ চল্লিশ লিটার দুধের গ্যারান্টি, অদাঁত। তো যে ভাই গাভী লিখ সে সরজমিনে আসে আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না, দাঁত ধরে দেখবে আপনার কতটুকু দুধ হচ্ছে, অতটুকু দুদিন থাইকে দুধ।
মাশাআল্লাহ। জি জি জি, সরজমিনে এসে দেখে শুনে প্র্যাকটিক্যাল প্রমাণ করে নেবে।
জি জি গাভী গরু যে যেখান থেকে কেনুক সরজমিনে আসে কেনাটাই উত্তম ভাই।
জি অবশ্যই, আমরা দর্শক ভাইদেরকে বলি আপনারা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নেবেন।
আর দর্শককে একটা কথাই কই ভাই, ওই বলবেন ভাই দশ হাজার টাকা দেন আপনি বাসায় যায় গরু পোষা দিয়ে টাকা, এভাবে কারো বায়না দেন না, কেউ যাবিলান ভাই।
জি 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 জি, গাভিন গরু কেই দেয় না, আপনারা অবশ্যই হয়তো টাকা লাগাই দিতে হবে, নাহলে সরজমিনে।
হ্যাঁ যদি মন করেন আপনি যার কাছ থেকে কেনেন ফুল টাকা লাগা দেবেন গরু চলে যাবে। যদি মন করেন দশ হাজার দিয়ে সাহেব আমার বাসায় যায় টাকা দেবো, কেউ দেবে না।
জি জি
এইভাবে কেউ ফোন দিও না ভাই, খালি বলে যে ভাই বাসায় যায় ফোন দেবো। আমি গ্রাম থেকে কিনে নেওয়া এক কিলো ফাঁকে দেন এক টাকা বাকি দেন, আমি কেউ আমি বাকি দেবো ভাই?
জি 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 জি, বাড়ির পাশের বাড়িও কিন্তু বাকিতে দেয় না।
দেয় না, তো তাহলে আমি কিভাবে দেবো?
জি, আপনাকে তো পুরাতন দর্শক অনেকেই চেনেন, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ এটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে ভাই যে যেখান থেকে আসতে পারবে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আসতে হবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দুইটাই আছে, হ্যাঁ দুইটাই আছে।
মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই, সিরিয়ালের প্রথমে একটা সাদা কালো রঙের খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী?
এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শকের জাতমান দেখান ভাই।
জি, জাতমান অবশ্যই দর্শক দেখতে পাচ্ছেন, একবারে শিং খুর সবই তো গোলাপি।
হ্যাঁ দর্শক আমার মুখের কথা বিশ্বাস, সবই সাদা, আবার মাথাটা দেখেন কত সুন্দর গত্তা, কান কানটা কতটুক।
জি জি মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা এখনো দাঁতই হয়নি ভাই, এখনো দাঁত হয়নি, দাঁত হ্যাঁ ও দাঁতে বাচ্চা দিয়েছে ভাই।
এখনো দাঁত হয় না, অদাঁতে বাচ্চা দিছে। বাচ্চা সঙ্গে কি জাতমানের বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটা বয়স আর সাত দিন হচ্ছে, এখনো দুধ কল ক্লিয়ার আসেনি ভাই।
সাত দিন। এখনো দুধ, এই সাত দিনের দুধটা কেমন পাচ্ছেন?
এটা আমি দুটো তিন চারবার টানা লাগতেছে তো, সতেরো আঠারো লিটার পর্যন্ত আশা করা যায় বিশ লিটার পাবো ভাই।
বিশ লিটার পাবে। এখন কত লিটার পাবে এই মুহূর্তে যদি এক দুই দিনে যদি আসে দর্শক ভাইরা কত লিটার বোঝাই দিবে?
হ্যাঁ, বিশ লিটার পাবো। এই মুহূর্তে তো এক এই মুহূর্তে আঠারো লিটার টানতেছে, আঠারো লিটার বোঝা দেবো ভাই।
আঠারো লিটারই পাবে।
হ্যাঁ, আঠারো লিটার বোঝা দেবো।
দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে বুঝে নেবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যেতে হবে ভাই।
সকালে এক টানে কত লিটার পাচ্ছেন?
সকালে এক টানা আমি পাচ্ছি সাড়ে দশ এগারো, তিনবার টানা লাগতেছে ভাই, তিনবার টানা লাগতেছে।
তিনবার টানা লাগে। অবশ্যই দর্শক ভাইরা এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই, গাভী যে দেখেছেন কিন্তু গাভী সরজমিনে এসে দেখি কিনা।
মাশাআল্লাহ।
গরু আমি সবসময় জাত মান দেখে ক্রয় করি ভাই।
অবশ্যই তারপর দর্শক ভাইরা যারা চিনে তারা জাতমান দেখলে বুঝতে পারবে।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এটার দাম রাখছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
আর দুই লক্ষ, হ্যাঁ, হালকা দরদাম করে আমার নিতে পারবে।
এখানে কি দরদামের সুযোগ আছে? হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে
দুই লক্ষ দশ। এখন এই পর্যায়ে দুধ পাচ্ছেন আঠারো লিটার।
ভাই। আমি তো দাম আঠারো লিটার, আমি তো খালি দুধের উপর ভাই নির্ভর করি।
জি জি,
আমি তো দামটা চাইলাম গরুটার জাত মান কোয়ালিটি বাচ্চাটা সবকিছু যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
কোয়ালিটি সঙ্গে বাচ্চাটা অবশ্যই দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, আবার এই মনে করেন আঠারো লিটার দুধের গাভী কেউ মনে করেন এক লাখ ষাট সত্তর দেড় লাখ দিচ্ছে, কিন্তু আসলে আগে দেখতে হবে জাতমান।
জি, আগে জাতমান চিনতে হবে।
জাতমান দেখে আর পাবনা জেলায় মনে করেন দাঁত ছাড়া হয়ে গেলেও চার দাঁত দুই দাঁত, এই যে আগে বাস্তবে প্রমাণ করবেন, না চিনতে হবে।
জি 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 জি, অবশ্যই দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি চিনতে হবে। জি মাশাআল্লাহ। তাহলে ভাই এটা সাইড করে আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ, চলেন দেখেন।
সিরিয়াল নাম্বার দুই আর একটা, এটা আবার বড় সড়ো সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটাও চার দাঁত হয়েছে ভাই।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
কত টাইম বাচ্চা দিছে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে। মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন বাচ্চাটার বয়স কেমন?
এটাও মনে করেন আজ ছয় দিন হচ্ছে বাচ্চা বয়স, এখানে উলানে চাপ লয়েছে এখনো।
ছয় দিন। জি জি
এটাও তিনে তিন চারবার টানা লাগছে ভাই।
মাশাআল্লাহ, ছয় দিনে তো বাচ্চাটা খুব হুষ্টপুষ্ট বাচ্চা দেখতে পাচ্ছেন।
ভাই আমার দুইটা গাভীর সাথেই বাচ্চা হুষ্টপুষ্ট, শাল বাচ্চা তাও।
সারা বাংলাদেশ যাতায়াতে তো কোনো সমস্যা নেই,
হ্যাঁ, সারা বাংলাদেশে আমার নিজের লোক সাথে যায় পোষা দিয়ে আসবি ভাই।
নিজের লোক রাখাল দিয়ে পুষাই দিবেন।
হ্যাঁ, রাখাল দিয়ে পোষা দেবো।
মাশাআল্লাহ। এখন দুধটা কেমন পাচ্ছেন এই গাভীর থেকে?
এটা তো না আমি আঠারো লিটারের মতন পাচ্ছি ভাই, কিন্তু তিন চার দিন এক সপ্তাহ পর আসলে আমি বিশ লিটার দুইটা গরু চল্লিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো।
চল্লিশ লিটার দুইটা গরুতে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ, দশ দিন পাঁচ সাত দিন পর আসতে হবে ভাই।
মাশাআল্লাহ। বাটগুলাতে
ধার বান তোলার মতো নরম ঘাট, ধার বানে যদি কোনো গুটি থাকে, কোনো শক্ত থাকে, টানা কষ্ট আছে যদি এরকম থাকে তাহলে তার নেওয়া লাগবে না ভাই।
জি জি দর্শক দেখতেই পারছেন বাটগুলো আমরা দেখাই দিলাম, তারপরে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। আমি আমরা তো মনে করেন এটা আপনাদের ডাইকানি খালি জাস্ট দেখাই, আসলে গাভী গরু আমরা বিক্রি করি এটা দেখাই, কিন্তু গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে এসে অবশ্যই জি জি, আমাদের কাম তো ভাই আসলে আমরা তো ভিডিওর মাধ্যমে মানুষের কাছে প্রচার করি।
জি জি।
আমরা দর্শক ভাইদেরকে বলি আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, দেখে শুনে দহন করে নেবেন। মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতেই পারছেন দুই সাইডের একই পিন। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে যায় দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো। দুধ পাবে কত লিটার?
দুই লক্ষ দুই যদি এখন যদি নেয় তাহলে আঠারো লিটার, যদি এক সপ্তাহ পর আসে তাহলে বিশ লিটার গ্যারান্টি।
আজকালের মধ্যে নিলে আঠারো লিটার, আঠারো লিটার ধরে নিবে।
আঠারো লিটার। জি জি।
মাশাআল্লাহ, এখান কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, হালকা দরদাম করে দিতে হবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
জহুরুল ভাই আজকে দুইটা গাভী দেখাবেন,
জি, দুইটাই দেখাও। গাভি আরো আছে, এটা রেডি হয় নাই।
ওইগুলা রেডি হয় না, ওইগুলো আমরা পরবর্তীতে কোনো একদিন দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
জহুরুল ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।